বিরতির পর স্বাগত। আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আজ পরিসংখ্যান দিবস পালন করা হয়েছে। উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা সহ অন্যান্য অতিথিরা। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটির সূচনা হয়। তারপর এক একে প্রত্যেকেই আজকের এই পরিসংখ্যান দিবসের তাৎপর্য তুলে ধরেছেন। কি বলছেন সংশ্লিষ্টরা, মন্ত্রী বিকাশ দেববর্মা কি বললেন আজকের এই অনুষ্ঠান থেকে শোনাবো।
ডিপার্টমেন্ট অনেক গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্ট আগামী দিন আমরা আরও এই ডিপার্টমেন্টকে আরও মজবুত এবং শক্তিশালী কিভাবে করা যায় আপনাদের সবার সহযোগিতা দরকার। তার জন্য যারা আমাদের অফিসার দিন রাত চব্বিশ ঘন্টা আপনারা এই ডিপার্টমেন্টের জন্য কাজ করেছেন, আরও আগামী দিন ডাটা আরও কালেকশন করে আমাদের ভারতবর্ষ, আমাদের ত্রিপুরা রাজ্যে আরও কিভাবে মজবুত করা যায় আপনাদের সবার আরও সহযোগিতার দরকার। এই ডিপার্টমেন্ট আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে চারটা ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের অফিস আছে এখন। আরও চারটা ডিস্ট্রিক্টের মধ্যে আমরা আগামী দিন আমাদের অফিসগুলি নতুন অফিস বিল্ডিং করে স্টাফ নিয়োগ করে আরও কিভাবে আমাদের এই ডিপার্টমেন্ট ডাটা কালেকশন করে আরও আমাদের এই ত্রিপুরা রাজ্যকে এবং ভারতবর্ষকে কিভাবে এগিয়ে নেওয়া যায় তার জন্য প্রচেষ্টা আমরা করছি। আমরা এই ডাটাবেস যে গুরুত্বপূর্ণ আপনারা সবাই জানেন, এখন যে আগে যে ফাইল অফিসের ফাইল চলতো, এখন ই অফিস, সব অফিসে ই অফিস হয়ে গেছে। তার জন্য এই ডাটা আমরা আরো কিভাবে আরো মজবুত করে আরো এই ডিপার্টমেন্টকে আরও শক্তিশালী করা যায়, তাই আমরা প্রচেষ্টা করছি। তাই আগামী দিন যারা অফিসার আছেন, যারা বিভিন্ন ডিপার্টমেন্টের অফিসার আছেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এই ডিপার্টমেন্টকে আরও আমরা মজবুত কিভাবে করা যায়, আগামী দিন আপনারা সহযোগিতায় আমাদের এই ডিপার্টমেন্ট আরও আমরা ভারতবর্ষের জন্য, ত্রিপুরার জন্য আমরা কাজ করতে পারি।
আপনারা শুনলেন মন্ত্রী বিকাশ দেববর্মার বক্তব্য। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটির সূচনা করেছিলেন মন্ত্রী এবং তিনি বক্তৃতা রাখতে গিয়ে বলছেন, এই দপ্তরের উন্নয়ন এবং সেই কাজগুলি এগিয়ে নিয়ে যেতে প্রত্যেকের সহযোগিতার প্রয়োজন, তাই প্রত্যেকেই যেন সহযোগিতায় এগিয়ে আসে তারই আহ্বান আজ তিনি জানিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।